যারা বাইক আছে বাইক নিয়ে সামনে দাদা, আপনারা যান, কোনো অসুবিধা নেই। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে আমরা দেবো না দাদা। আপনারা আপনাদের বাইক নিয়ে যারা আসছে লাইনে যুক্ত হয়ে যাও। বাইক নিয়ে যারা আসছে অ্যাম্বুলেন্স থেকে ছেড়ে দেবে, অ্যাম্বুলেন্স থেকে ছেড়ে বাইক অ্যাম্বুলেন্স থেকে ছেড়ে দেবে। মানুষ নেমে যেতে হবে সেইটা থেকে দাদা, আমি বলছি সেইটা থেকে কিছু মানুষ নেমে যান, দু একজন থেকে সেইটা থেকে আমরা নিয়ে যাই, আমরা সেইটা থেকে নেমে যাই দু একজন। এখান থেকে এখান থেকে ওনার বাড়ি যাওয়ার আগে এই স্টেজটাতে এত মানুষ নেওয়ার ক্ষমতা নেই, এই স্টেজটা খুব ছোট।
আমি অনুরোধ করে বলছি, অরূপ সাইনির দিকে তাকিয়ে আপনারা দয়া করে স্টেজ থেকে নেমে যান। স্টেজটি কোনো কারণে ভেঙে পড়ে যেতে পারে, স্টেজের ক্যাপাসিটি এত নেই। তাই বলছি সমবেদনা জানান এবং একে একে এসে আপনারা ওনাকে ফুল দিয়ে বিদায় জানান। ওর আত্মা যেন কোনোভাবে কষ্ট না পায়, এটুকু সকলের কাছে করজোড়ে মিনতি করছি, করজোড়ে মিনতি করছি যে স্টেজে ভিড় করবেন না, একে একে ফুল দিয়ে ওনাকে বিদায় জানান। ও যেন আত্মা কোনো আমাদের ভাগ্যের ওয়ার্ল্ড তুমি আজ আমাদের মধ্যে নেই। অরূপ সাইনি।
অরূপ সাইনি অমর রহে, অরূপ সাইনি অমর রহে, বীর সন্তান অরূপ সাইনি অমর রহে, বীর মায়ের বীর সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান দেশের মহান ফৌজি অরূপ সাইনি অমর রহে, মহান মায়ের বীর সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, ভারত মাতার বীর সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান দেশের মহান ফৌজি অরূপ সাইনি অমর রহে, মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান দেশের মহান ফৌজি অরূপ সাইনি অমর রহে, মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, ভারত মাতার বীর সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, অরূপ সাইনি অমর রহে। অরূপ সাইনি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। অরূপ সাইনি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। অরূপ সাইনি অমর রহে, অরূপ সাইনি অমর রহে, বীর মায়ের বীর সন্তান অরূপ সাইনি অমর রহে, বীর মায়ের বীর সন্তান অরূপ সাইনি অমর রহে। আপনারা একটু রাস্তাটা ছাড়বেন, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আজ এই বেদনাদায়ক দিনে দিয়েছো, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মহান ফৌজি অরূপ সাইনি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মহান দেশের মহান সন্তান অরূপ সাইনি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। অরূপ সাইনি অমর রহে, অরূপ সাইনি অমর রহে, মহান দেশের মহান ফৌজি অরূপ সাইনি অমর রহে, মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি অমর রহে, মহান দেশের মহান ফৌজি অরূপ সাইনি অমর রহে।
আস্তে আস্তে আস্তে, ধীরে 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 ধীরে।
অরূপ সাইনি, আমরা তোমায় ভুলছি না।
প্রাণ দিয়েছো অরূপ সাইনি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মহান মায়ের মহান সন্তান অরূপ সাইনি, দেশ রক্ষায় প্রাণ দিয়েছো, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। মহান বাবার মহান সন্তান অরূপ সাইনি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। আমরা তোমার পরিবারের পাশে থাকবো, এই অঙ্গীকার করছি, করবো। ভারত মাতার বীর সন্তান অরূপ সাইনি অমর রহে। ওনা ওনাকে বাড়ি নিয়ে যাওয়া যাবে, ওনাকে বাড়ি নিয়ে যাওয়া যাবে। যারা যারা ফুল দেবে সবাইকে সুযোগ দিতে হবে। আস্তে আস্তে একের একের করে এখানে আসবে। যারা সরকারি লেভেলের লোক আছে তারা তো দেখছে, আমরা আছি এখানে, বেশি ভিড় করলে অসুবিধা হয়ে যাবে। ওরা ফুল দেওয়ার পরে যারা ফুল দিবে যাকে গেটের সামনে করবো, যারা ফুল দিবে প্রত্যেকটি মানুষের অধিকার আছে ফুল দেওয়া। সবাই এসে এখানে আবেগ নিয়ে প্রত্যেকে আসুক এখানে। আমাদের যারা সরকারি লেভেলের মানুষ আছে তাদেরকে একটু সুযোগ দিতে হবে। স্টেজটা একটু ফাঁকা করে দেবেন, যারা যাদের দেওয়া হয়ে গেছে তারা একটু নেমে চলে আসুন।
ফটোটা আনলো,
স্টেজটা একটু ফাঁকা করে দেবেন ভাই।
হ্যাঁ, ফটোটা গাড়িতে নেই। ঘোষদা দেখো না গাড়িতে ফটো আছে কিনা, গাড়িতে ফটো আছে একটা ফটো।
Hello hello.
Manipur সন্ত্রাসবাদী হামলায় গত পরশুদিন আমরা হারিয়েছি ভারত মাতার বীর শহীদ অরূপ সাইনিকে। তিনি মণিপুরের সিআরপিএফ এর একশো আঠাশ নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। সেই বীর শহীদ অরূপ সাইনির অমর আত্মা শান্তি কামনা করি এবং স্যালিউট জানাই ভারত মাতাকে, স্যালিউট জানাই বীর শহীদকে। সমবেদনা ভাষার জানা নেই পরিবারের প্রতি। তার একটি তিন বছর, একটি দেড় বছরের যে বাচ্চারা রয়েছে, তার স্ত্রী পরিজনরা রয়েছেন, তাদের প্রত্যেককে সমবেদনা জানাই।